নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান 25শে মার্চ 2024 থেকে 31 মার্চ 2024 এই সপ্তাহ কেমন যাবে। আজকে আমরা তৃতীয় পর্বে আলোচনা করব চারটে রাশিকে নিয়ে। তা হচ্ছে dhanu রাশি, makar রাশি, kumbha রাশি, meen রাশি। এই চারটে রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। চলে আসবো dhanu রাশি। dhanu রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই সপ্তাহে দেখবেন একটু ছোটোখাটো কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে। তবে যদি হয় আপনি অবশ্যই সেখানে একটু ডাক্তারের পরামর্শ নেবেন। কোনো বড় রোগ হওয়ার সম্ভাবনা যে থাকছে তা কিন্তু নয়, কোনো মৌসুমি রোগ হতে পারে। তবে চিকিৎসকের যদি একটু পরামর্শ নেন তাহলে যথেষ্ট সেখান থেকে মুক্তি পাবেন। এই সপ্তাহে আপনি বিনিয়োগ থেকে যতটা আশা করছিলেন ততটা কিন্তু লাভ পাবেন না, সেদিকে সতর্ক থাকবেন। আর অবশ্যই বলবো ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতেই পারেন। তবে চন্দ্ররাশির সাপেক্ষে শনি তৃতীয় ঘরে থাকার কারণে দেখবেন চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির পঞ্চম ঘরে থাকা এবং আপনি যদি উপযুক্ত কোনো পরিকল্পনা নিয়ে কাজ করছেন তাহলে dhanu রাশির মানুষদের বলবো আপনি আপনার লাভ দ্বিগুণ করতেই পারেন। তবে অল্প সময়ে এই পরিবারের বড়দের সাথে বিতর্কিত বিষয় নিয়ে কোনো তর্ক যদি আসে সেটা এড়িয়ে যাবেন, যেটা আপনার এবং প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি একটা কারণ হয়ে যেতে পারে। তাই সেগুলো সমাধান না করে তাদের থেকে দূরে থাকাটাই আপনার জন্য ভালো। এই সপ্তাহে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার অতীতের যে কাজ সেগুলো সফলভাবে সম্পন্ন করবেন। আপনি কেবল আপনার সিনিয়র দ্বারা প্রশংসিত হবেন তা কিন্তু নয়, বরং অন্যদের অনুসরণ করার জন্য একটা ভালো উদাহরণ স্থাপন করবেন। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে বলবো শিক্ষার্থীদের পরীক্ষা ক্ষেত্রে ভালো ফল রয়েছে। দীর্ঘকাল ধরে হয়তো অপেক্ষা করছিলেন, সেখান থেকে ভালো ফল পাবেন। কারণ শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থীরা পড়ালেখা একটা মনোযোগী হবেন, সে কারণে সফলতাও পাবেন। তো প্রতিকার কি করবেন? প্রতিদিন 21 বার করে এবং বৃহস্পতি নম যদি জপ করতে পারেন তাহলে কিছু ভালো ফল কিন্তু আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। চলে আসবো makar রাশি। makar রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বলবো প্রতিদিনের তুলনায় এই সপ্তাহে একটু কম উদ্যমী বোধ করবেন। এই পরিস্থিতিতে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনি অতিরিক্ত কাজের চাপে না পড়েন। যখনই আপনি আপনার কাজ থেকে সময় পান তখনই একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, এতে আপনাকে ভেতর থেকে সতেজতা একটা অনুভূতি দেবে। এই সপ্তাহে বলবো আপনাকে এটা বুঝতে হবে, যতক্ষণ আপনার হাতে টাকা থাকবে আপনার ব্যয় তত কিন্তু বেড়েই যাবে। এই পরিস্থিতিতে আপনি সমস্ত অর্থ শেষ করার আগে একটু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো, কারণ পরবর্তী ক্ষেত্রে সেটা প্রয়োজন হতেই পারে। আর কিছু টাকা পয়সা মা বাবাকে আপনি দিতে পারেন এই সপ্তাহে। আপনি ভবিষ্যতে আপনার উপর আসা বিভিন্ন যে আর্থিক সমস্যা সেগুলো থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন। চন্দ্ররাশির সাপেক্ষে রাহুর দ্বিতীয় ঘরে থাকা, আপনি যদি পার্টি করার কথা ভাবছেন তাহলে বলবো আপনার ঘনিষ্ঠ বন্ধুদের অবশ্যই যোগাযোগ করতে পারেন, সঙ্গে ফোন করুন, কারণ অনেক মানুষ থাকবে যারা আপনার উৎসাহকে বাড়িয়ে দেবে। এছাড়াও এই সপ্তাহে বিশেষ কিছু না করে আপনি সহজেই আপনার পরিবারের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করবেন। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে আপনার পরিবারের সদস্য এবং সিনিয়রদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখবেন। এর ফলে আপনি বুঝতে পারবেন যে আপনার অফিসে আপনার উন্নতির পেছনে আপনার পরিবারের সমর্থন রয়েছে। অতএব আপনাকে তাদের সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে হবে, কৃতজ্ঞ হতে হবে। অর্থাৎ এই সপ্তাহে দেখবেন যারা বাড়ি থেকে দূরে রয়েছেন, এই পরিবারের সদস্যদের সাথে দেখা করার একটা সুযোগ কিন্তু পেতেই পারেন। আপনি যদি মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন, তাও খাবারটা ঠিকঠাক খাওয়ার চেষ্টা করুন, প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে সতেজতা রাখার চেষ্টা করুন। ভুলে যাবেন না যে আপনি এবং আপনার পরিবারের সদস্যরা সফল হওয়ার জন্য অনেক কিছুর মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত। প্রতিকার কি করবেন? শনিবারের দিন প্রতিবন্ধী ব্যক্তিদের যদি পারেন তো একটু দই ভাত সেবন করাতে পারেন, সেটা অনেকটা ভালো ফল কিন্তু লাভ করবেন। চলে আসবো পরবর্তী যে জন্মরাশি, তা হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু শনির যে অবস্থান কিন্তু আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান, যেটা কিন্তু আপনাদের পুরো সপ্তাহে স্বাস্থ্যের বিশেষ যত্নের প্রয়োজন থাকছে। সকাল সন্ধ্যা একটু পার্কে যাবেন, 30 মিনিট করে হাঁটাচলা করবেন, যতটা সম্ভব ধুলোবালিটা এড়িয়ে যাবেন। এই কারণে এই সপ্তাহে আপনাদের কিছু বাড়িতে শুভ কিছু কাজ ক্রিয়াকলাপ হতে পারে, প্রচুর অর্থ ব্যয় হতে পারে, আপনার সঞ্চয়টা রয়েছে, তবে আর্থিক সমস্যার সম্মুখীন যে হতে হবে তা কিন্তু নয়। পরিবারের সাথে কারোর সাথে আপনি সময় কাটাতে চাইলে কাটাতেই পারেন, তবে এই সময় আপনি এটাও জানতে পারবেন যে বাড়ির বাচ্চারা পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি সময় ব্যয় করছেন, যে কারণে আপনি হতাশ হবেন। আপনি তাদের জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করবেন, তাই এদিকে সঠিক সিদ্ধান্ত নেবেন। আর এই সপ্তাহে অর্জিত লাভ একত্রিত করবেন এবং নতুন কিছু শুরু করার মাধ্যমে আপনাকে আগামী সময়ের জন্য শক্তিশালী ভিত্তি কৌশল তৈরি করে সঠিক সিদ্ধান্ত নেবেন। এর জন্য আপনি আপনার ঊর্ধ্বতন বিশেষজ্ঞদের সাহায্য নিন। শিক্ষাক্ষেত্রে বলবো, এই সপ্তাহে ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ কিন্তু হবে, সেখান থেকে বঞ্চিতও হবেন। আপনার প্রকৃতিতে আগ্রাসন বৃদ্ধি রয়েছে, তবে আপনার আবেগকে কাটিয়ে ওঠা একটি গুরুত্বপূর্ণ কাজ। অতিরিক্ত চিন্তাভাবনাটা এড়িয়ে যান এই সপ্তাহে, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ শনি গ্রহের জন্য একটু যজ্ঞ হবন করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। পরবর্তী আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে meen রাশি। meen রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের বলবো অবশ্যই স্বাস্থ্যের দিক থেকে একটু উন্নতি আপনারা কিন্তু দেখবেন। যে মানসিক চাপ ছিল সেটাকে থেকে আপনি মুক্তি পাবেন এই সপ্তাহে। নিজেকে সুস্থ রাখতে পারবেন, যতটা সম্ভব শরীরের ওপর যত্ন নেন, নিয়মিত যোগব্যায়াম করুন। চন্দ্ররাশির সাপেক্ষে বৃহস্পতির দ্বিতীয় ঘরে অবস্থান, আর্থিকভাবে এই সপ্তাহটা খুব ভালো যাবে। আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই শুভ সপ্তাহ কিন্তু রয়েছে। এই পরিস্থিতিতে আপনার প্রচেষ্টাকে একটু কমাতে দিলে চলবে না, কারণ প্রচেষ্টা ঠিক রাখতে হবে, কারণ অনুকূল কিছু গ্রহদের অবস্থান থাকছে যেটা আপনার সম্পদ বৃদ্ধির জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে আসছে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের উপর আপনার নিয়ন্ত্রণটা বজায় রাখতে হবে। তাদের উপর আপনার নিয়ম অবশ্যই চাপ দেওয়ার এবং যে কথা না শোনার একটা প্রবণতা, এটা কিন্তু আপনার বিরুদ্ধে যেতে পারে। তাই এই ক্ষেত্রে বলবো পরিবারের লোকজনের সাথে তর্ক করতে যাবেন না, তর্ক হতে পারে, তাই আপনি কিছু সমালোচনার মুখে পড়ে যেতে পারেন। আপনাদের ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান, এই সময় আপনাদের মধ্যে কেউ কেউ স্থানান্তর বা আপনার চাকরিতে ভালো পরিবর্তন না পাওয়ার একটা জায়গা এরকম আসতে পারে। আবার আপনাকে ঊর্ধ্বতনদের সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করতে হবে। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে শিক্ষার্থীরা অনেক ইতিবাচক পরিবর্তন দেখবেন। শিক্ষার্থীরা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, এই সময়টা বিশেষ ফলদায়ক কিন্তু হতেই পারে। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবারের দিন বার্ধক্য ব্রাহ্মণদের একটু আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন, সেটা অনেকটা ভালো ফল কিন্তু আপনাকে লাভ করাবে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।